সম্পর্কের সর্বোচ্চ অবনতিটা কখন হলো?
আমার বেবি হওয়ার পরে,
কেন?
আমার বেবি যখন বললাম না 3 মাস পেটে, তখন আমি ওদের দুজনকে একসাথে ধইরা ফেলি
কোথায়? কেমন করে?
একটা রুমে, এবং কি আমার বেডরুমে ওরা ছিল।
হুম।
আমি যখন আমার বাবার বাড়িতে যাইতাম, আমি বেশিরভাগ সময় আমার বাবার বাড়িতে থাকতাম। তো আমার শাশুড়ি, উনিও মারা গেছে, উনি জানতো, উনি ঘরে থাকাকালেও ওই মেয়েটা নিয়ে আমার বেডরুমে যেত, উনি কিছু বলতো না। তো আমি একদিন বাবার বাড়িতে যাই, তো আমার একটা ভাগ্নি ছিল, উনি আমাকে বলছে যে মামি আপনি তো এখানে আছেন, কিন্তু মামা তো ময়না আন্টিকে নিয়ে, আমি নামটা ভাঙিয়েই দিলাম, ওনার নাম ময়না ছিল, ময়না আন্টিকে নিয়ে আপনার বাসায় গেছে। মানে এত কিছু হইতেছে আমি আমার ফ্যামিলিরে বলতেছি না, কারণ আমি ছোট করতেছি না ওকে, কারণ যে জায়গায় আমি আমার বাচ্চা পেটে, সেই জায়গায় তো আমার হাজব্যান্ডকে ছোট করার কিছু নাই এখানে। আমি ওখানে সবসময় ওনাকে বড় রাখতেছি ফ্যামিলির কাছে, যুদ্ধ আমি করতেছি। তো আমি হাতে নাতে ধরি ওনাদের দুজনকে, তারপরে আমাকে প্রচুর পরিমাণ মারধর করে যে আমি কেন ধরলাম, এটার জন্য অনেক মারধর করে। পরে দিয়া ওর একটা ভাইয়া ছিল।